আজকালকের দৌড়ঝাঁপের জীবনে একটু শান্তির সময় কাটানোর জন্য প্রায়ই মানুষ তার বন্ধুদের সঙ্গে মল বা রেস্টুরেন্টে চলে যায়। ঠিক তেমনই নয়ডার এক কোম্পানিতে কাজ করা ব্রিজেশ রায়ও সারাদিনের ক্লান্তি দূর করতে কাজের পর তার পাঁচ বন্ধুর সঙ্গে একটি মলের রেস্টুরেন্টে যান। তবে এই ছয় বন্ধুর মধ্যে একজনের জন্য সেই সন্ধ্যা হয়ে ওঠে তার জীবনের শেষ সন্ধ্যা। সেদিন সবাই মিলে খুব মজাদার পার্টি করছিল, সবকিছু ঠিকঠাকই চলছিল, কিন্তু হঠাৎ ঘটে যায় এক ছোট ঘটনা। আর এই ছোট ঘটনার পরিণাম হয় এতটাই ভয়ঙ্কর যে কেউ কল্পনাও করতে পারেনি। তাহলে কি ছিল সেই ঘটনা, পুরো গল্প শুরু কিভাবে হয়েছিল জানুন এই ভিডিওতে। বিশ্বাস করুন, ভিডিওটি দেখার পর আপনি শুধু একটি হৃদয় বিদারক সত্য ঘটনা জানবেন না, বরং জীবনের একটি বড় শিক্ষাও পাবেন। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। গল্প শুরু করার আগে আপনি যদি এখনও আমাদের এই Ramen's Crime Story Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। বন্ধুরা, এই পুরো গল্পটি হল ব্রিজেশ রায় নামের এক ব্যক্তির। ব্রিজেশ রায় বিহারের সিওয়ানের বাসিন্দা ছিলেন। তার বাবার নাম ছিল শ্রীকান্ত রায়। ব্রিজেশের এক বড় ভাই ইন্ডিয়ান এয়ারফোর্সে কর্মরত, আর ব্রিজেশ নয়ডার কনফিনেক্স এনার্জি নামের এক কোম্পানিতে পারচেজ ম্যানেজার হিসেবে কাজ করতেন। আর তার স্ত্রী পূজা, তিনি ডব স্কুল নয়ডায় শিক্ষকতা করতেন। ব্রিজেশ ও পূজা মাত্র চার মাস আগে নয়ডায় বদলি হয়ে এসেছিলেন। তাদের দুটি সন্তান রয়েছে, একটি ছেলে যার নাম সার্থক, বয়স পাঁচ বছর, এবং একটি মেয়ে, তার নাম ভূমিকা, তার বয়স তিন বছর। দু হাজার বাইশ সালের এপ্রিল মাসে ব্রিজেশ কোনো একটি কাজের জন্য তার গ্রামের বাড়িতে যান এবং পঁচিশে এপ্রিল দু হাজার বাইশ তারিখে আবার নয়ডায় ফিরে আসেন। এরপর কিছুক্ষণ বাড়িতে থাকার পরই তিনি অফিসে চলে যান। তার কাজ চলাকালীন ব্রিজেশ এবং তার বন্ধুরা মিলে একটি পার্টির পরিকল্পনা করেন। এরপর ব্রিজেশ তার স্ত্রী পূজাকে ফোন করে বলেন যে আজ তিনি অনেক দেরিতে বাড়ি ফিরবেন, কারণ আজকে তারা বন্ধুরা মিলে একটু পার্টি করবেন। কিন্তু পূজা তাকে বলেন যে তার একটি ফোনের চার্জার দরকার, সেটা একটু এনে দিয়ে তারপর যেতে। তাই ব্রিজেশ অফিস থেকে সরাসরি পার্টিতে না গিয়ে আগে ফোনের চার্জার নিয়ে বাড়িতে যান এবং স্ত্রীকে সেটা দিয়ে তারপর আবার বেরিয়ে পড়েন পার্টি করতে। কিন্তু এরপর ব্রিজেশ আর নির্ধারিত সময়ে বাড়ি ফেরেন না। আর এদিকে পূজা বাড়িতে অধীর আগ্রহে অপেক্ষা করতে থাকেন এবং বারবার তাকে ফোন করেন, কিন্তু ব্রিজেশের ফোনটি বেজেই যায়, কিন্তু কেউ রিসিভ করেন না। এরপর তিনি ব্রিজেশের বন্ধুদের ফোন করেন, কিন্তু তারাও প্রথমে তার ফোন রিসিভ করে না। অবশেষে একজন ফোন ধরেন এবং তাকে জানান যে ব্রিজেশ হঠাৎ অসুস্থ হয়ে পড়েছেন এবং তাকে নয়ডার সেক্টর একচল্লিশের প্রজাগ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। স্বামীর অসুস্থতার খবর শুনে পূজা আতঙ্কিত হয়ে পড়েন এবং সঙ্গে সঙ্গে তিনি দ্রুত প্রজাগ হাসপাতালে গিয়ে পৌঁছান। এরপর সেখানে গিয়ে তিনি যা দেখেন তাতে তার পায়ের নিচে থেকে যেন মাটি সরে যায়। ব্রিজেশ হাসপাতালে ছিলেন ঠিকই, কিন্তু সে ছিল মৃত অবস্থায়। এই দেখে তার মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। সে কিছু বুঝতেই পারছিল না কোথা থেকে কি হয়ে গেল। সে জানতে চায় এমন কি হল যে হঠাৎ করেই ব্রিজেশ মারা গেলেন।
তার তো কোনো অসুস্থতা ছিল না, শারীরিক আঘাতের স্পষ্ট কোনো চিহ্ন ছিল না। এরপর পুলিশ তদন্তে নামে। পঁচিশে এপ্রিল দু হাজার বাইশ ব্রিজেশ রায় অফিসে যান এবং সেখানে তার বন্ধুরা মিলে গার্ডেন গ্যালেরিয়া মলের Lost Lemons restaurant and bar এ পার্টির পরিকল্পনা করেন। এরপর সন্ধ্যা সাড়ে সাতটার দিকে সবাই সেখানে পৌঁছায়। অনেকক্ষণ ধরে পার্টি চলে। রাত প্রায় এগারোটা নাগাদ তাদের বিল আসে, যেটা ছিল সাত হাজার চারশো টাকা। কিন্তু তার বন্ধুরা অভিযোগ করেন যে তাদের অর্ডারের চেয়ে অনেক বেশি টাকা বিল করা হয়েছে, বিশেষ করে এই বিলে অতিরিক্ত বিয়ারের দাম যুক্ত করা হয়েছে। তাই তারা পুরো বিলের টাকা দিতে অস্বীকৃতি জানায় এবং নতুন বিলও আনার দাবি করে। এরপর শুরু হয় তর্ক। রেস্টুরেন্টের ম্যানেজার বিলও কমাতে অস্বীকার করেন। অভিযোগ করা হয় যে এই তর্ক শুধুমাত্র অতিরিক্ত বিয়ার নয়, বরং বোতল ও সার্ভিস চার্জ নিয়েও হয়েছিল। এরপর তাদের মধ্যে তর্ক বাড়তে থাকে। সিসিটিভি ফুটেজ অনুযায়ী রেস্টুরেন্টের স্টাফ এবং মলের বাউন্সাররা এসে ব্রিজেশ এবং তার বন্ধুদের সঙ্গে অসভ্যতা শুরু করে। আর তখন ব্রিজেশ তার মোবাইল বের করে ভিডিও করতে থাকেন। আর এতেই ক্ষিপ্ত হয়ে রেস্টুরেন্ট ও মলের স্টাফ এবং বাউন্সাররা মিলে তাকে প্রচণ্ড মারধর করতে থাকে। সবচেয়ে লজ্জাজনক বিষয় ছিল, যখন ব্রিজেশকে সবাই মিলে মারছিল, তখন তার বন্ধুরা তাকে ফেলে রেখে সেখান থেকে পালিয়ে যায়। এরপর প্রায় এগারোটা চল্লিশ মিনিটে তার কিছু বন্ধু ফিরে এসে ব্রিজেশকে মাটিতে অচেতন অবস্থায় পড়ে থাকতে দেখে। এরপর তারা পুলিশে ফোন করে। পুলিশ এসে ব্রিজেশকে প্রয়াগ হাসপাতালে নিয়ে যায়, কিন্তু রাত বারোটার দিকে তাকে মৃত বলে ঘোষণা করা হয়। এরপর পুলিশ ব্রিজেশের মরদেহ ময়নাতদন্তে পাঠায় এবং ময়নাতদন্তের পর তার পরিবারের কাছে তুলে দেয়। তার দেহ নিয়ে সিওয়ানে গিয়ে তার শেষকৃত্য সম্পন্ন করা হয়। এরপর পুলিশ তদন্ত করে সিসিটিভি ফুটেজ জোগাড় করে এবং রেস্টুরেন্ট ও মলের সাতজন কর্মচারীকে গ্রেপ্তার করে, যার মধ্যে দুইজন মলের গার্ড এবং পাঁচজন লস্ট লেমন্সের স্টাফ ছিল। ম্যানেজার সুন্দর সিং রাওয়াত সহ অন্য অভিযুক্তদের মধ্যে ছিলেন কুবের সিং, হিমাংশু কুমার, দেবেন্দ্র সিং, মেদি ঠাকুর, গুড্ডু সিং এবং কপিল ওরফে নেহার সিং। এছাড়া দুইজন পলাতক ছিল। নয়ডা পুলিশের মতে কোনো মল বা দোকান নিজস্ব বাউন্সার রাখতে পারে না এবং এটি আইন লঙ্ঘন ছিল। এরপর মল কর্তৃপক্ষের বিরুদ্ধেও মামলা করা হয়। পোস্টমর্টেম রিপোর্টে জানা যায় যে তাকে প্রচণ্ড মারধর করার ফলে ব্রিজেশের পেট এবং মাথায় গুরুতর আঘাত লেগেছিল। তাই পেটের ভিতরের অঙ্গ স্প্লিন ফেটে যায় এবং মাথায় গুরুতর আঘাতের কারণে তার মৃত্যুর কারণ হয়। যদিও পুলিশ রেস্টুরেন্ট ও মল স্টাফদের দায়ী করেছে, কিন্তু ব্রিজেশের স্ত্রী পূজা ব্রিজেশের বন্ধুদেরও দোষী বলে অভিযোগ করেন। তার মতে এই ঘটনাটি যদি শুধুই একটি হঠাৎ তর্ক হয়ে থাকে, তাহলে শুধু ব্রিজেশকেই কেন মারা হল, অন্য বন্ধুরা কেন পালিয়ে গিয়েছিল? এমনকি সেই সময় অনেকের কাছে পূজা ফোন করলেও কেউ ফোন রিসিভ করেননি। পরে ব্রিজেশের মোবাইল পূজাকে ফেরত দেওয়া হয়, কিন্তু মোবাইলে সেই শেষ মুহূর্তের ছবিগুলো, যেগুলো ব্রিজেশ সেই সময় তুলেছিল, সেগুলো সব ডিলিট করে দেওয়া হয়েছিল। পূজা দাবি করে ফোন থেকে তার ছবি ডিলিট করে দেওয়া হয়েছে। সব মিলিয়ে পুলিশ এই ঘটনাকে একটি হঠাৎ হওয়া সহিংসতা বললেও ব্রিজেশের পরিবার মনে করে এটি একটি পরিকল্পিত খুন।
যেখানে তার বন্ধুরাও কিছু তথ্য গোপন করেছে। আর এই কারণেই হাসপাতালে পূজা ব্রিজেশের বন্ধুদের ধমক দিয়ে বলেন, তোমরা তোমাদের মরতে থাকা বন্ধুকে ফেলে রেখে পালিয়ে গেলে, তোমরা আর যাই হোক, তোমরা কখনো ব্রিজেশের বন্ধু হতে পারো না। এমন বন্ধু থাকার চেয়ে না থাকাই ভালো। বর্তমানে এই মামলাটি এখনও আদালতে বিচারাধীন, তাই এখনও কাউকে সাজা দেওয়া হয়নি। বন্ধুরা, পুরো কাহিনী জানার পর আপনারা কি মনে করেন ব্রিজেশ রায়ের মৃত্যুর প্রকৃত কারণ কি ছিল? কমেন্টে জানাতে ভুলবেন না। আমাদের এই সত্য ঘটনা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে শেয়ার করে দিন। আর যদি এই রকম রোমহর্ষক ও রোমাঞ্চকর সত্য ঘটনার ভিডিও দেখতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি টিপে দিন। দেখা হবে বাস্তব জীবনের আরেকটি চাঞ্চল্যকর সত্য কাহিনী নিয়ে। ততক্ষণ সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।